আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম আপনাদের অতি সুপরিচিত দোকান Adil Affan Furniture। Adil Affan Furniture থেকে আজকে এক্সক্লুসিভ একটি ভিডিও আপনাদের জন্য আপলোড দেবো ইনশাল্লাহ। তো আজকের যে ডিজাইনটা থাকবে নিম কাঠের একটি ডিজাইন, দুইটা ফেব্রিক্সের রেডি আছে। আজকে আপনাদেরকে এটার বিস্তারিত বলে দেবো ইনশাল্লাহ। তার আগে আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে এটা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে। আপনারা জানেন Adil Affan Furniture বহুদিন যাবৎ সুনামের সহিত ব্যবসা করে আসতেছে, আপনাদের অতি সুপরিচিত। এখানে একবারে কম দামি থেকে হাই দাম পর্যন্ত সুপার কালেকশন সর্বক্ষণ রেডি থাকে। তো আজকে যে সোফাটা আপনাদেরকে দেখাবো নিম কাঠের দুইটি কালারের সোফা, সেম ডিজাইনের দুইটি কালার, একটি সুইট কাপড়, একটি ঝর্ণা প্রিন্ট। দেখতে পাচ্ছেন নিম কাঠের একটি সুন্দর চিমসাম একটি সোফা, একবারে আপনার কোনো হিবিজিবি নকশা নাই, সিম্পল ব্র্যান্ড কপি করা। বহু বছর আগে থেকে আমি এটা সেল করতেছি, বিভিন্ন জায়গায় আমার কাছ থেকে পাইকারি নিয়েও অনেক দোকানদার বাইরে সেল করতেছে। দেখেন কত সুন্দর, কিন্তু টোটালটা ভেলভেট সুইট কাপড়ের। দেখেন কালারটা এবং গদির ফিনিশিংটা, টোটাল ট্র্যাকসারটাই কিন্তু নিম কাঠ, সলিড ফোম পাচ্ছেন এটাতে, পাচ্ছেন লেকার পলিশ করা, ফ্লোর থেকে উঁচু পায়া। এটাতে কালারের গ্যারেন্টি পাচ্ছেন, ফেব্রিক্সের গ্যারেন্টি পাচ্ছেন, ফোমের গ্যারেন্টি পাচ্ছেন, টোটাল পুকে গুণের জন্য গ্যারেন্টি পাচ্ছেন। টোটাল আমরা এটা 15 বছরের গ্যারেন্টি দিয়ে থাকছি। এ হচ্ছে 2 সিট, এ হচ্ছে 1 সিট, এ হচ্ছে আরেকটি 2 সিট, 2 2 1 5 সিটের নিম কাঠের এই সোফাটা। দেখেন কত সুন্দর করে কালারটা করা হয়েছে, গদি ফিনিশিং, ফ্লোর থেকে কিন্তু অনেকটা উঁচু, পায়াগুলা উঁচু। Adil Affan Furniture থেকে 15 বছরের গ্যারেন্টি সহ আপনারা এই সোফাটা নিতে পারবেন মাত্র 24,000 টাকায়। মাত্র 24,000 টাকায় কিন্তু আপনারা এই সোফাটা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে দিয়ে থাকি এবং যারা ঢাকার আশেপাশে জেলায় আছেন তাদেরকে আমরা পিক আপের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
এটার ভিতরে যে আরেকটা কালার, এই হচ্ছে ঝর্ণা প্রিন্টের, যেটা অনেক আগে থেকে আমি সেল করতেছি এই ফেব্রিক্সটা দিয়ে। এটাও কিন্তু টোটাল টেক্সচারটা নিম কাঠ, তোরা সলিড রাবার ফর্ম। দেখেন ঝর্ণা প্রিন্ট কাপড়টাও কিন্তু দেখতে অনেক সুন্দর, বাট একটু সুইট কাপড়টা একটু দাম বেশি। এই দেখেন ওয়ান সিটটা, এই আর একটি টু সিট, 2 2 1 5 সিটের যে ঝর্ণা প্রিন্ট কাপড়ের যে সোফাটা, এটা আপনারা নিতে পারবেন মাত্র 22,000 টাকা। মাত্র 22,000 টাকায় 15 বছরের গ্যারেন্টি সহ Adil Affan Furniture থেকে আপনারা এই সোফাটা নিম কাঠের নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি খরচ কাস্টমারের। কুরিয়ারের মাধ্যমে আমরা ডিস্ট্রিক্ট লেভেলে দিয়ে থাকি, আর যারা ঢাকার আশেপাশে জেলাতে আছেন আমরা পিক আপের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আদিল আফফান ফার্নিচারে এটা নিজস্ব ইউটিউব চ্যানেল, আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি নিত্য নতুন ডিজাইনের প্রোডাক্ট আপনারা ভিডিও পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আদিল আফফান ফার্নিচারে হিউজ কালেকশন আছে, আপনারা যে কোনো ডিজাইনের সোফা আমাদের এখানে দিতে পারেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। বিভিন্ন ডিজাইনে কিন্তু কর্নার সোফা আছে, দেখেন দামি কম দামি অনেক কর্নার সোফা আছে। আর আপনারা যদি এটাকেও কাস্টমাইজ করে নিতে চান, ফেব্রিক চেঞ্জ করে নিতে চান, কালার চেঞ্জ করে নিতে চান, নিতে পারবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।